আজ আমি আপনাদের সাথে পটেটো ললিপপ বানানোর রেসিপি শেয়ার করব।
এবং এটা আমি হলফ করে বলতে পারবো, বিকেলের নাস্তায় এই পটেটো ললিপপ যে কারোরই পছন্দ হবে। শুরুতে এখানে আমি মাঝারি সাইজের চারটা আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর সেদ্ধ করে নেওয়া আলুগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আলুগুলো গ্রেট করে নিলে পটেটো ললিপপগুলো খেতে বেশ দারুণ লাগে। তারপর এর সাথে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা আমি ছোট করে কুচি করে নিয়েছি। দিয়েছি এক কাপ চালের গুঁড়া, এক কাপ টোস্ট বিস্কুটের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ উঁচু করে জিরা ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স এবং দিয়েছি এক টেবিল চামচ গরম মশলা। অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে সবকিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। সবকিছু ভালোভাবে মেশানো হলে অল্প অল্প করে মিশ্রণটা নিয়ে আমি ছোট ছোট বল করে নিয়েছি। আর হ্যাঁ, বলগুলো আমি খুব বেশি ছোটও করিনি, আবার খুব বেশি বড়ও করিনি। কয়েকটা বল বানানোর এক পর্যায়ে মিশ্রণটা হাতে লেগে যেতে পারে, তবে সেক্ষেত্রে হাতটা পরিষ্কার করে নিলে বলগুলো বানাতে সুবিধে হয়। সবগুলো বানানো হয়ে গেলে চুলায় দেয়া তেল যখন হালকা গরম হবে সে পর্যায়ে আমি বলগুলো একে একে দিয়ে দিয়েছি। এই পটেটো ললিপপগুলো ভেজে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে চুলার জাল যাতে খুব বেশি হাইতে না থাকে, অর্থাৎ মিডিয়াম আঁচের সময় নিয়ে পটেটো ললিপপগুলো একটু ভেজে নিতে হবে। ললিপপগুলোর এক পাশ শক্ত হয়ে এলে অপর পাশ উল্টে দিতে হবে ভেজে নেওয়ার জন্য। এবং এক পর্যায়ে যখন সুন্দর একটা খয়েরি কালার চলে আসবে তখন সে পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবং ললিপপগুলো অবশ্যই কম আঁচে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তা না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। প্রতিটা বল আমি টুথপিক দিয়ে গেঁথে নিয়েছি আর এভাবেই তৈরি হয়ে গেল আমাদের পটেটো ললিপপ।
বিসমিল্লাহ। হুম, খুবই মজা। হুম।
বিকেলের নাস্তায় এই পটেটো ললিপপ খেতে খুবই দারুণ লাগে।